আপনার কাছে কি প্রায়রিটি দুর্গা পুজোর ক্লাব এক লক্ষ দশ হাজার টাকা দেওয়া দু সপ্তাহ ধরে হাঁটু অব্দি জল প্রত্যেক বাড়ির ভেতরে জন্মগ্রহণ করেছে দুর্ভাগ্যবশত সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে জমা জলে পড়ে মৃত্যু হলো এক পাঁচ মাসের শিশুকন্যার মর্মান্তিক ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বিরাটির দেবীনগর এলাকায় মৃতের নাম ঋষিকা ঘরাই পুলিশ সূত্রে জানা গিয়েছে ঘটনার আগে ওই একরত্তি বিছানায় ঘুমোচ্ছিল তার মা শৌচালয়ে গিয়েছিলেন সেই সময় কোনোভাবে শিশুটি ঘরের জমা জলে পড়ে যায় শৌচালয় থেকে ঘরে ফিরে মা দেখেন যে তার মেয়ে মেঝেতে জলের ওপর পড়ে আছে দেহে কোনো প্রাণ নেই তলিগড়ি থেকে উত্তর দমদম হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখান থেকে ফুলবাগানের একটি হাসপাতালে স্থানান্তরিত করা হলেও বাঁচানো যায়নি একরত্রী শিশু কন্যাকে চিকিৎসকরা জানিয়ে দেন আগে মৃত্যু হয়েছে তার এই ঘটনার জন্য সরাসরি রাজ্য সরকারকে দায়ী করেছে বিরোধীরা এই নিয়ে বিজেপি বিধায়িকা এবং রাজ্য সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল বলেন রাজ্য সরকারের অব্যবস্থার কারণে জল যন্ত্রণায় ভুগছে রাজ্যবাসী বিআরটিতে প্রাণ গেল পাঁচ মাসের শিশুর এর পাশাপাশি তিনি আরো বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার দিয়ে ঋষিকা ফেরত আসবে না এটি মাসের শিশু আপনারা জানেন পাঁচ বিছানাতে মা বিছানার ওপর রেখে আজকে মা কাজ করছিল বিরাটিতে দেবীনগর জায়গাটি কলকাতার একদম কাছেই এবং নর্থ দমদম মিউনিসিপ্যালিটিতে ওয়ার্ড নাম্বার তেরো আজকে ছোট্ট ঋষিকা পাপন ঘড়াই হচ্ছে তার বাবা সিভিক ভলেন্টিয়ার নিমতা পুলিশের ট্রাফিক গার্ড সকাল সাড়ে দশটার সময় মা ওই ছোট্ট ঋষিকা পাঁচ মাস তার বয়স পৃথিবীতে এসেছে মাত্র পাঁচ মাস সে জানতো না যে সে যে রাজ্যে জন্মগ্রহণ করেছে দুর্ভাগ্যবশত সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেছিলেন যে তার নাইনটি কাজ হয়ে গেছে মুখ্যমন্ত্রী হবার এক বছরের মধ্যে আজকে যে বাড়িটাতে তারা থাকে এই দেবীনগরে সেখানে দু তিন সপ্তাহ ধরে প্রত্যেকের ঘরের ভেতরে হাঁটু অব্দি জল ছোট্ট ঋষিকা বিছানা কর ঘুম ছিল মা রান্না করছিল কাজ করছিল ঋষিকা গড়িয়ে না খাট থেকে নিচে পড়ে যায় কিন্তু খাটের তলায় ছিল এক হাঁটু জল যখন মা এসে দেখে যে ঋষিকা মাটিতে পড়ে রয়েছে জলের মধ্যে করছে না তখন এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল নিয়ে যাওয়ার পরেও ঋষিকার প্রাণ কিন্তু বাঁচানো যায়নি সেখানকার লোকাল যে কাউন্সিলর প্রশান্ত দাস যেটা বলে থাকেন তৃণমূলরা আগেকার যে চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছর আগেকার যে বামফ্রন্টের সরকার ছিল তাদের উপর দোষ দিয়েছেন এবং শুধু এই দেবীনগর নয় নিমতা দেবীনগর বিরাটি শিবাচল খলিশা নদীকুল প্রতাপগড় বরিশালপাড়া দু সপ্তাহ ধরে হাঁটু অব্দি জল প্রত্যেক বাড়ির ভেতরে আমি তৃণমূলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন করতে চাই মমতা কাছে প্রায়োরিটি কোনটা আপনার কাছে কি প্রায়োরিটি দুর্গা পুজোর এক লক্ষ দশ হাজার টাকা দেওয়া আপনার কাছে কি প্রায়োরিটি নয় যে আজকে সারা পশ্চিমবঙ্গে আপনি যেমন দু হাজার এগারোতে সরকারে এসেছিলেন মুখ্যমন্ত্রী হয়ে আপনারা বলেছিলেন যে যেখানে যেখানে হচ্ছে সেইগুলো আপনারা চেক করবেন কিন্তু আজকে সাড়ে চোদ্দ বছর হয়ে গেছে আজকে একটা ছোট্ট পাঁচ মাসে শিশুর প্রাণ চলে গেল আজকে আপনাদের জন্য আপনারা যদি বামফ্রন্ট সরকারের দোষ দিয়ে নিজের দোষটা ঘাট থেকে ছেড়ে ফেলতে চান বাংলার মিয়ার মানুষ কিন্তু সব দেখছে বুঝছে দিয়ে কিন্তু ঋষিকা আসবে না যে মায়ের কোল খালি হয়ে গেল সেটা কিন্তু আর জীবনেও আপনার ওই কয়েক লক্ষ টাকা আপনি যদি কম্পেনসেশন দেন তাদের যে জীবনটা শেষ হয়ে গেল এই পরিবারে সেটা কিন্তু আর পূরণ করা যাবে না রিপোর্ট বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না